করে। জয় মা কালীর জয়। আচ্ছা আর কেউ? গোদারা ভাই,
তবে হ্যাঁ
শোন ভাই, এটা মহাকালীর মহাশ্মশান।
বলো। মারবো তোকে।
আরে ভাই, এসব কি নিয়ে আসিস বাটখারা গুলাকে?
আরে আমার দুটো ছেলে আছে, মারবো।
খাচ্ছে হাত হবে, তারপরে হাত খাচ্ছে।
তবে ব্রাহ্মণ মহাশয়, আমি আমার দুই সন্তানকে নিয়ে এসেছি, তুমি তাকে সংকল্প করো।
হ্যাঁ, আরে আরে কি হাই, আরে ভেঙে যাবে, মাটি আছে রে।
তবে
হাই রে হাই রে, আরে ভাই এইগুলা নিয়ে আসিস তুই? ভাই এদেরকেই বলি দিবি?
হ্যাঁ।
ঠিক আছে, একটু গঙ্গা জল নিয়ে আসো তো, গঙ্গা জল ঘটিতে গঙ্গা জল। শোন ভাই, পাঠা তো বলি হবে, কিন্তু এদেরকে বলি আমি দিয়ে থানা পুলিশ হবে।
ও ভাই, তোমার থানা পুলিশ দেখে ভাবতে হবে না, আমি আছি।
এক কাজ কর, আমি কিন্তু সংকল্প করে দিব, বলে দিতে পারবো না রে ভাই।
বেশ, বলি তোমাকে দিতে হবে না।
ঠিক আছে, সংকল্প করে দিচ্ছি। বাপরে, হাসুয়ালি আমার পিছে লেগেছে।
আর আরে বদমাশি করবি?
হ্যাঁ বাপরে,
এই বদমাশি করবি? ঠিক আছে বস,
থাম রে বেটা থাম, তোদেরকে দিচ্ছি আমি। প্রথমে কোনটাকে বলে দিবি, ভূত কেন বাঁদরকে?
আমি দুইটাকে একসাথে দিব।
একসঙ্গে?
হ্যাঁ
একসঙ্গে হবে না ভাই, একটা করে দিস.
বেশ, তুমি দুটাকে সংকল্প করো। অমনি করতে হয়, ওকে প্রণাম কর, প্রণাম।
ওই বাবা, ব্রাহ্মণ মহাশয় যেটা বলছে তার কথা অনুযায়ী তুমি কাজ করো।
ভাই পারবো না বলি টলি দিতে।
ওই তোদেরকে মারবো, আর করবি? বেশ, বস ওখানে বস।
প্রতিটা গুটিয়ালি তাহলে নিয়ে যাবার খুব শখ আছে। এই চল তোকে পরশে সংকল্প।
ওই বাদর বস।
ও থাম, গোত্র কি তোর? গোত্র গোত্র
হ্যাঁ, কাশ্যপ।
গোদা বীরের বেটা ভূত কাশ্যপ গোত্র সংকল্প।
ও ভাই, তবে তোমার সংকল্প হয়েছে? বেশ। ভূত বাদর, ওই ভূত বাদর, এদিকে শুন, মা কালীকে প্রণাম করো। ও ওইভাবে না, তুমি প্রণাম করতে জানো না? তবে তোমাদের দুইজনকে আমি প্রণাম করে দেখিয়ে দিচ্ছি। আমি যেইভাবে করব তুমি সেইভাবে করবে, ঠিক আছে? বেশ, এই যে এইভাবে পড়ে আর মা কালীকে, আমি তোমাকে প্রণাম দেখাচ্ছি আর তুমি আমার উপরে উঠেছো। চলো এসো, দাঁড়াও, তোমরা এইভাবে থাকো, ঠিক আছে?
গোদা ভাই, তোর বেটা কি অমাবস্যাতে জন্মেছিল রে ভাই?
কেন?
একদম ভূতের মতনই হয়েছে সবজি।
হ্যাঁ, তবে ওই সুন্দরীর কথা অনুযায়ী আমি মা কালীর পুজোতে আমি নিজের দুই সন্তানকে বলিদান করব। তবে ব্রাহ্মণ মহাশয়, এবার তুমি তোমার কাজ চালু করো, এবার আমি আমার কাজ বলি চালু করব। জয় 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 মা কালীর জয়, জয় জয় মা কালী।
এই ধর ধর, পাটাকে বাইরে ফেল দেবো, চল।
তবে বাদরকে দিয়েছি, এবার ভূত ভূত ওরে ভূত! এ কি, সে ভূত ভূতের মতো হয়ে আসছে। ভূত এসো
থামে, লোকের নিমন্ত্রণ হয়ে গেছে, বাড়িতে পেঁয়াজ কাটা হয়ে গেছে, রসুন কাটা হয়ে গেছে, আর পাটা ভাগছে।
এসো বাবা। তবে বাদরকে দিয়েছি, এবার ভূতকে আমি বলিদান দেব। জয় জয় মা কালীর জয়। হ্যাঁ, এবার আমার কাজ সম্পূর্ণ হয়েছে।
হয়ে গেছে তো দক্ষিণা দে।
হ্যাঁ, দক্ষিণা বেশ ভাই, তুমি চলো, তোমার দক্ষিণা আমি দেব।
হ্যাঁ ঠিক আছে চল।
সুন্দরীর কথা অনুযায়ী আমি নিজের দুই স্ত্রীকে বিক্রি করেছি আর দুই সন্তানকে আমি বলিদান দিয়েছি। এখন রয়েছে আমার ঘরে একটি বৃদ্ধা মা, সেই মাকে আমি চাল কুমড়ো করব। মা, মা,
গোদা কি রে
হ্যাঁ গে মা,
গোদওয়া
বল।
আসলি রে বেটা,
হ্যাঁ
বেটা গোদা রে, বেটা গোদওয়া রে, সুন্দর দেখিয়া একটা বিহা দিয়ে দে। বেটা গোদা রে, বেটা গোদওয়া রে, সুন্দর দেখিয়া একটা বিহা দিয়ে দে।
ও মা,
আর বেটা,
বিয়ে তো তোকে দিতেই হবে, জানলি?
আর বেটা।
তোর তো।